হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
তোমাদেরকে বেগুনের চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি দুটো বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে চিনি, লবণ, হলুদ মাখিয়ে রেখেছি। আর বেগুনটাকে কেটে এক ঘন্টা জলে ভিজিয়ে রাখলে খুব ভালো হয় বন্ধুরা। আর পরিমাণ মতো আমি সর্ষের তেল নিয়েছি এখানে, দেখো পরিমাণ মতো সর্ষে বাটা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ধনে পাতা অল্প করে কুচি করে কেটে রেখেছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি নিয়েছি। কড়াইয়ে আমি চার দশের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, পাঁচ চামচ দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ভেজে নেব। এরকম করে ভেজে নেব। যেগুলো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো সেগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এখানে একটা কথা বন্ধু, গ্যাসের আঁচ কখনোই কমিয়ে ভাজবে না, ঠিক আছে? সম্পূর্ণ বাড়িয়ে দেবে, দিয়ে ভাজবে। গ্যাসের আঁচ যদি কমিয়ে ভাজো তাহলে সব তেল কিন্তু বেগুনে শুষে নেবে, তার জন্য গ্যাসের আঁচ সম্পূর্ণই বাড়িয়ে ভাজবে। ভাজতে ভাজতেও কমাবে না, মানে গ্যাসের আঁচ যতক্ষণ বেগুন ভাজা না হবে ততক্ষণ তোমরা কমাবে না। আমি অন্য পাত্রে ওগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি, দুবারে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেল, এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে এখন কমিয়ে দেব। দিয়ে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতন সর্ষে বাটা দিলাম। স্বাদ মতো চিনি দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। মশলার বাটি দিয়ে একটু জল দিচ্ছি, যেটাকে ভালো করে একটু কিছুক্ষণ কষে নিতে হবে।
সর্ষেটা আমি তিন মিনিট মতন কষে নিলাম। দিয়ে এবার বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি এখন। দিয়ে এবার আলতো হাতে বন্ধু নাড়তে হবে, না তো বেগুন তো এমনিতেই লাজুক, তখন একদম গলে ঘেটে যাবে, ঠিক আছে? খুব আলতো হাতে একটু সময় নিয়ে একটু এরকম করে একটু উল্টে পাল্টে একটু নাড়তে হবে। এবার গ্যাসের আঁচটাকে এখন একদম কমিয়ে দিতে হবে। এরকম করে একটু খুব ভালো ভালো করে একটু উল্টে পাল্টে ঢাকা দিয়ে দেবো আমি কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি। তিন মিনিট পর ফিরে এলাম, দেখে নি কেমন হয়েছে বেগুনটা। এরকম করে একটু নাড়তে হবে, না তো তখন তলাতে ধরে যাবে। আবারও খুব সাবধানে আলতো হাতে এরকম করে একটু উল্টে দিতে হবে। এই দেখো, এরকম করে উল্টে দিলে সামান্য পরিমাণে একটু আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আর একটু ফুটিয়ে নেব, আর ঢাকা দেবো না বন্ধুরা, ঠিক আছে? তো কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। কিছুক্ষণ একটু হোক। এই দেখো বেগুনের চচ্চড়ি হয়ে এলো, আর বেশিক্ষণ সময় নেই। এই দেখো, আর আমি ঝোলটাকে মারবো না, তখন একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই ঝোলটা দিয়ে বন্ধু রুটি খেতে অসাধারণ লাগবে, তার জন্য একটু এরকম আমি মাখো মাখো করেই রাখছি। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু এরকম করে একটু ধনে পাতাগুলোকে সব জায়গাতে একটু মিশিয়ে দেব। তাহলে কেমন লাগলো বন্ধু তোমরা অবশ্যই আমাকে জানাবে। এই দেখো বেগুনের চচ্চড়ি রেডি। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার কালকে দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।